রাজ্যের একমাত্র স্মার্ট সিটি হল AGARTALA। শহরে বিভিন্ন রাস্তাঘাটে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্য মন্ত্রী বিধায়কদের ফ্ল্যাক্স। এই ফ্ল্যাক্সগুলির মধ্যে লেখা আছে বিভিন্ন প্রকল্পের সুবিধা। বিভিন্ন সরকারি দপ্তর থেকে ফ্ল্যাক্সগুলো লাগানো হয়েছে যাতে মানুষ প্রকল্পগুলো সম্পর্কে সচেতন হতে পারে। মানিক সাহার নেতৃত্বাধীন সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা যাতে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু সে ফ্ল্যাক্সগুলো সহ্য হচ্ছে না অনেক রাঘব বোয়ালদের। পরিকল্পিতভাবে এই ফ্ল্যাক্সগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে দুর্বৃত্তরা। AGARTALA শহরের মহিলা বিদ্যালয়ের সংলগ্ন এলাকা, উত্তর গেট, বিদুরকত্ত চৌমুহনী সহ বিভিন্ন এলাকার মধ্যে দেখা গেছে গত দুদিন ধরে বিভিন্ন ফ্ল্যাক্সের খুঁটি ভেঙে মাটিতে পড়ে আছে, নয়তো ফ্ল্যাক্সগুলোর মধ্যে দিয়ে ছেঁড়া। অথচ গত এক দু মাসে AGARTALA শহরে কোনো প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে কোনো ঝড় লক্ষ্য করা যায়নি। সুতরাং এতে বোঝা যায় সরকারকে কালিমালিপ্ত করার জন্য পরিকল্পিতভাবে শহরে ফ্ল্যাক্সগুলো নষ্ট করা হচ্ছে। AGARTALA স্মার্ট সিটি হওয়ার সুবাদে নিরাপত্তার স্বার্থে এবং প্রশাসনিক কাজের স্বার্থে সিসি ক্যামেরা রয়েছে। পথচারীদের মনের একটি জিজ্ঞাসা, আইটি ভবন থেকে যারা সিসি ক্যামেরার বিষয়টি মনিটরিং করে তারা এগুলো কতটা নজর রেখেছে? খবর প্রকাশের পর কতটা সিসি ক্যামেরার রেকর্ডে পাওয়া যাবে সেটাও বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে সম্প্রতি একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে শহরের কর্মসূচির জন্য আগের দিন রাতের বেলা সাজানো হয়েছিল। যাই হোক, নাগরিকদের সচেতন করার জন্য প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে ফ্ল্যাক্স নষ্ট করার পেছনে কারা দায়ী সেটা তদন্ত করা প্রয়োজন। ইতিমধ্যে নেট দুনিয়ায় ছবি পোস্ট করে তদন্ত চাইছে বিজেপি কর্মী সমর্থকরা। Syandan TV.